যশোরের মনিরামপুর উপজেলার বেকার দরিদ্র মানুষের আত্মকর্মসংস্থানের জন্য সেলাই মেশিন ও 4 লক্ষ নগদ অর্থ বিতরণ করেন মনিরামপুর উপজেলা জামায়াত। বৃহস্পতিবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনিরামপুর উপজেলা শাখার আয়োজনে জামায়াতের অফিস চত্বরে এই অনুষ্ঠানে জামায়াতে ইসলামী মনিরামপুর উপজেলা শাখার আমির মাওলানা লিয়াকত আলীর সভাপতিত্বে মাওলানা মিজানুর রহমানের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা পূর্ব শাখার সাংগঠনিক জেলা আমির অধ্যক্ষ আব্দুল আজিজ। এছাড়াও উপজেলা ও ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী বৃন্দ উপস্থিত ছিলেন।
28 অক্টোবর 2006 জামাত শিবিরের উপর অত্যাচারের প্রতিবাদে আলোচনা সভা দোয়া অনুষ্ঠিত হয়েছে। মনিরামপুর জেলা পরিষদ অডিটোরিয়ামে সভাপতিত্ব করেন মনিরামপুর উপজেলা শাখা আমির মাওলানা লিয়াকত আলী। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন যশোর জেলা পূর্ব শাখার সাংগঠনিক জেলা আমির অধ্যক্ষ আব্দুল আজিজ, সুপ্রিম কোর্টের আইনজীবী কাজী এনামুল হক।
আমরা যে সমাবেশ ইনডোর এবং আউট।